বহুতল থেকে মারণ ঝাঁপ। প্রাক্তন শ্বশুরের আত্মহত্যার খবর শুনেই ছুটে এলেন আরবাজ খান। এলেন মালাইকার প্রাক্তন শ্বশুর সেলিম খানও। বড় সড় অঘটন অভিনেত্রীর পরিবারে। বুধবার বহুতল থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হয়েছেন অভিনেত্রী তথা মডেলের বাবা অনিল অরোরা। সেই সময় পুনেতে ছিলেন অভিনেত্রী। তবে খবর পেতেই তড়িঘড়ি মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেন তিনি। তবে জানা যায়, সবার আগেই ঘটনাস্থলে এসে উপস্থিত হন নায়িকার প্রাক্তন স্বামী আরবাজ খান। প্রয়াত দাদুর মুম্বাইয়ের বাসভবনের সামনেই ক্যামেরাবন্দি হন নাতি আরহান খানও। এছাড়াও উপস্থিত ছিলেন সালমা খান, সোহেল খান সহ অন্যান্যরা। পাশাপাশি এই দুঃসময় প্রাক্তন প্রেমিকার পাশে এসে দাঁড়িয়েছেন অভিনেতা অর্জুন কাপুরও। জানা গেছে, মুম্বাইয়ের বান্দ্রার বাড়ির ছাদ থেকে ঝাঁপ দিয়ে অভিনেত্রীর বাবা আত্মহত্যা করেছেন। যদিও হঠাৎ কেন এমন পদক্ষেপ, তার কারণ অধরা। এই ঘটনা নিয়ে কোনো রকম কোনো প্রতিক্রিয়া দেননি Malaika Arora এবং তার বোন অমৃতা অরোরা। আপাতত এই ঘটনাটিকে ঘিরে তদন্তে নেমেছে মুম্বাই পুলিশ।